বরবটির এই রান্নাটা থাকলে আপনিও এক থালা ভাত খেয়ে ফেলবেন। আজকে দুর্দান্ত স্বাদের একটা বরবটির সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা গরম ভাত হোক বা রুটি, যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। এটা আপনারা চাইলে স্কুলের টিফিনেও দিতে পারেন বাচ্চাদের। তো চলুন একেবারে সময় নষ্ট না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের একটা বরবটির শুকনো ঝাল ঝাল তরকারি। বরবটির শুকনো তরকারিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি চারশো গ্রাম বরবটি। আর বরবটিগুলোকে কাটার সময় এইভাবে একটু গুছিয়ে নেব, তাহলে আমাদের কাটতে সুবিধা হবে। আর বরবটিগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন এইভাবে গুছিয়ে নিয়েছি। তারপর এইভাবে এক থেকে দেড় ইঞ্চি অন্তর অন্তর টুকরো করে নেব। এইভাবে গুছিয়ে কাটলে খুব অল্প সময়ে ঝটপট কাটা হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের পুরো রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি নতুন দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বরবটিগুলোকে কেটে নিয়ে সাথেই একটা মিডিয়াম সাইজের আলু এইভাবে কেটে নিয়েছি ভাজার মতন করে, একটু মোটা সাইজের করে। আর সাথে নিয়েছি এক টেবিল চামচ বেসন। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ জল। জল ফুটতে শুরু করেছে, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। মিশিয়ে নিয়ে কেটে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটিগুলোকে একটু ভাপিয়ে নেব, তবে সেদ্ধ করব না। ফুটন্ত জলের মধ্যে দিয়ে জাস্ট দু থেকে তিন মিনিট একটু এইভাবে ফুটিয়ে নেব, কিন্তু এখানে কোনো রকম ঢাকা দেব না আর নরম করেও সেদ্ধ করব না। এইভাবে করলে কি হবে, বরবটির যে একটা গন্ধ আছে সেটাও চলে যাবে, আর সবুজ যে রঙটা আছে লবণ আর চিনি দেওয়ার কারণে সবুজ রঙটা একেবারে টকটকে সবুজই থাকবে। বরবটিগুলো কি হয়, ভাজার সময় অনেক সময় কালো হয়ে যায়। এইভাবে যদি একটু গরম জলে ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আর একটু কালো হবে না। এইভাবে টকটকে সবুজ রঙটা সবুজই থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর আপনি যদি সরাসরি বরবটিগুলোকে ভেজে নেন তাহলে কি হয়, অনেক সময় দড়ির মতো হয়ে শক্ত শক্ত হয়ে যায়, কিন্তু এইভাবে একটু ভাপিয়ে নিলে খুব সুন্দরভাবে নরমও হয়, এতে করে খেতে ভালো লাগে। দেখুন জাস্ট দেওয়ার পর আরেকবার জলটা ফুটতে শুরু করার সাথে সাথেই আমি বরবটিগুলো তুলে নিলাম। বরবটিগুলো তুলে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এসেছি। আবার ওই কড়াতেই দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। আর আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ যখন তেল ভালোভাবে গরম হয়ে গেছে তারপর দিয়ে দিলাম আলু। আলুগুলোকে তিন চার মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব মিডিয়াম লো ফ্লেমে। নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিচ্ছি, ঢেকে ঢেকে ভাজবো। এতে করে আলুগুলো নরমও হবে, ভাজাও হবে। চাইলে বরবটির সাথেই দিয়ে দিতে পারতাম, কিন্তু সেভাবে দিলে কী হতো, আলুগুলো সেদ্ধ সেদ্ধ হয়ে যেত, খেতে ভালো লাগতো না। কিন্তু এইভাবে ভেজে নিলে খেতে ভালো লাগবে আলুগুলো। এবার আলুগুলো দেখুন তিন চার মিনিট ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম বরবটিগুলো আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর এখানে দেবো না, যেহেতু প্রথমে তেলে দিয়েছি। এবার আরও তিন চার মিনিট সময় নিয়ে বরবটি আলুগুলোকে মিডিয়াম লো ফ্লেমে ভেজে নেব। যে কোনো সবজি রান্না মিডিয়াম লো ফ্লেমে করলে সবজির স্বাদ বাড়ে। নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু ঢেকে দেবো, ঢেকে ঢেকে ভাজবো। এতে করে অল্প সময়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট ভেজে নিয়েছি। বরবটি আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার বরবটি আলুগুলোকে দেখুন তুলে নিলাম। বরবটি আলুগুলো তুলে নিয়ে আরও দু চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আমি এইভাবে টুকরো করে দিয়েছি। কয়েক সেকেন্ডের জন্য লো ফ্লেমে ভেজে নেব, তবে ফোড়নটাকে ভেজে একেবারেই কালো করব না। দেখুন দেখেই বুঝতে পারছেন জিরের কালারটা যখন হালকা চেঞ্জ হয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন, সাথেই দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি। এইভাবে গরম তেলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলে কালারটা খুব সুন্দর আসে। আর এখানে বেসনটাকে কিন্তু লো ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তা না হলে বেসনের কাঁচা গন্ধ আসবে, তখন খেতে ভালো লাগবে না। আর যদি আপনি বেসনটাকে খুব ভালোভাবে ভেজে নেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে আপনি এখানে বেসন ব্যবহার করেছেন। একেবারে লো ফ্লেমে ভাজতে হবে, তা না হলে কিন্তু বেসন পুড়ে যাবে। বেসন পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, স্বাদ নষ্ট হয়ে যাবে। বেসন আর লঙ্কার গুঁড়োটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম টমেটোর পেস্ট। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো আমি এইভাবে পেস্ট করে দিয়েছি। এবার টমেটোর পেস্টটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে টমেটোর কাঁচা গন্ধ আসলে খেতে ভালো লাগবে না। এখানে যেহেতু বেসন দেওয়া রয়েছে, খুব অল্প সময়ের মধ্যেই একেবারে জলটা টেনে নেবে। একটু খেয়াল রেখে মশলাটাকে কষাতে হবে। দেখুন আমি এখানে একটু জল দিয়ে দিলাম, সাইডে একটু গরম জল রাখবেন, অল্প অল্প করে গরম জল দিয়ে এভাবে কষিয়ে নিলে এতে করে স্বাদ বাড়বে। এখানে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে বরবটিগুলো যখন সেদ্ধ করেছি তখনও লবণ দিয়েছি, আবার ভাজার সময়ও লবণ দিয়েছি, সেটা মাথায় রেখেই লবণটা দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু টমেটো দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি দিলাম। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো।
একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। যদি বাচ্চারা খায় তাহলে ঝালের পরিমাণটা কমিয়ে দেবেন। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এখানে আমি হাফ চা চামচের থেকেও কম পরিমাণে মশলা যোগ করেছি। যেহেতু বেসন দেওয়া হয়েছে, বেসনের জন্যই অনেকটা মশলা মনে হবে, তবে অল্প মশলায় রান্নাটা হবে, খেতে কিন্তু অসাধারণ হবে। বরবটি ভাজা তরকারি তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন আমি মাঝে মাঝেই অল্প অল্প জল দিয়ে দিচ্ছি, তারপর মশলাটাকে কষাচ্ছি। এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। যদি এইভাবে করেন তাহলে মশলা খুব ভালোভাবে কষানো হবে। আর মশলা যত ভালোভাবে কষানো হয় তরকারি বা শুকনো ভাজার টেস্ট কিন্তু ততই বাড়ে। নাড়াচাড়া করে নিয়ে লো ফ্লেমে একটু ঢেকে দিলাম। ঢেকে ঢেকে মশলাটাকে কষাবো, এতে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। দেখুন ঢাকা দিয়ে দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়, যেহেতু বেসন দেওয়া রয়েছে একটু নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর বরবটি একসঙ্গে। এবার মশলার সাথে এইভাবে নাড়াচাড়া করে একেবারে লো ফ্লেমে রান্নাটা করব প্রায় পাঁচ ছয় মিনিট। কেননা এখানে আমি কোনো রকম জল দেব না, বিনা জলেই রান্নাটা করব। জল দিলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে লো ফ্লেমে রেখে রান্নাটা করতে হবে, এতে বরবটি আলুর তরকারির টেস্টটা বাড়বে। নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন খুব ভালোভাবে মশলার সাথে বরবটি আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। দেখুন আলুটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। গোটা আছে অথচ হালকাভাবে চাপ দেওয়ার সাথে সাথেই একেবারে গলে যাচ্ছে। এভাবে রান্নাটা করতে হবে। এখানে আমি যোগ করে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আপনারা চাইলে অফ সিজনে গরম মশলাও দিতে পারেন, যেহেতু আমি ধনে পাতা দিয়েছি সেজন্য আর গরম মশলাটা দেব না। এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, গ্যাসটাকে অফ করে দিয়ে, যাতে করে ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে যায় আর সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন মশলাটা খুব সুন্দরভাবে কোটিং হয়ে গেছে বরবটি আলুর গায়ে। দেখতেও সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হয়। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্ট বক্সে জানান যে আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব এইরকমই দারুণ টেস্টি ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।